মেঘ ধরেছে, বৃষ্টি পড়ে, ভোর সকালে, দিন দুপুরে, গোধূলি আর সন্ধ্যা রাতে রিমঝিম ঝিম বৃষ্টি পড়ে। যেথায় সেথায় টিনের ঘরে, ঝোপঝাড়ে আর আঙিনাতে। টাপুর টুপুর বৃষ্টি পড়ে, কূপের জলে, গাছের তলে, খালে বিলে, পুকুর জলে। ট্যাপর ট্যাপর বৃষ্টি পড়ে, ব্যাঙের ছাতায়, আমার মাথায়, গাছের পাতায়, লতা পাতায়। শির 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 বৃষ্টি পড়ে, সবুজ বনে, খড়ের চাউনে, পাখির বাসায়, ছনের চালায়। ঝিরঝির ঝির বৃষ্টি পড়ে, আমার ছাতায়, চাষার মাথায়, গরুর গায়ে, কৃষানির পায়ে। টুপটুপাটুপ বৃষ্টি পড়ে, খালে বিলে সবুজ ছিলে, দিঘির জলে, শাপলা ফুলে। ঝিমঝিমাঝিম বৃষ্টি পড়ে, বিলের জলে, ঘরের চালে, কূপের জলে, গাছের ফলে। ঝুমঝুমাঝুম বৃষ্টি পড়ে, টিনের ঘরে ছাপার পরে, তাল পাতায়, শুষ্ক পাতায়। বৃষ্টি ঝরে, বৃষ্টি পড়ে, খেলার মাঠে, রাস্তাঘাটে, জেলের গায়ে, মাঝির নায়ে। বৃষ্টি নামে, বৃষ্টি পড়ে, হাঁসের গায়ে, মহিষের দেহে, বোয়াল জালে ছলছলিয়ে। টিপ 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 বৃষ্টি পড়ে, গাছ নড়ে, পাতা পড়ে, হঠাৎ জোরসে বাতাস এসে। বৃষ্টি আসবে, বৃষ্টি পড়ে, ঘ্যাঙর ঘ্যাঙর ব্যাঙ ডাকে, ঝিঝি পোকা সুর আঁকে, বৃষ্টি রে বৃষ্টি পড়ে, জামা কাপড় কাঁথা জুড়ে, যখন তখন বিরক্ত।